তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। এমআর বাংলা ইউটিউব চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি বলতে চলেছি পল্লীগ্রাম টিভি চ্যানেলের আরও একটা জনপ্রিয় অভিনেতা সালমার সম্পর্কে। যেমন ধরো দু হাজার পঁচিশ সালে তার বয়স কত, তা বাস্তবে কার সাথে প্রেম করে, আরও অজানা তথ্য আজকের এই ভিডিওতে আমি বলতে চলেছি। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে।
আচ্ছা, আপনার কি লজ্জা ঘৃণা কিছু নাই? একটা মেয়ে বয়সের মেয়েকে এভাবে ইভটিজিং করছেন?
আরে না না, তুমি যেরকম ভাবছো সেরকম কিছু না। আগে তুমি আমার কথাটা একবার শোনো।
যাই হোক, প্রথমেই আমরা জেনে নেব সালমার আসল নাম সম্পর্কে। তো বন্ধুরা, সালমার আসল নাম হলো সালমা খাতুন। ভক্তরা তাকে সালমা নামেই চেনে। এবারে আমরা দেখব যে সালমার বর্তমানে বয়স কত হয়েছে এই দু হাজার পঁচিশ সালে। তো বন্ধুরা, সালমা জন্মগ্রহণ করেছে মুর্শিদাবাদের চণ্ডীপুরে। তো বন্ধুরা, তার জন্মসাল হলো দু হাজার নয়। তাই হিসেবে জানা যায় যে সালমার বয়স হচ্ছে। এবারে আমরা দেখব যে সালমা বাস্তব জীবনে কার সাথে প্রেম করে। তো বন্ধুরা, অনেকেই বলছে যে ইয়াসিনের সাথে সালমা প্রেম করে। তো বন্ধুরা, বিষয়টা যদি এমন হয় তাহলে কেমন হবে তোমরা একটু নিশ্চয়ই কমেন্টে জানাবে। আর বন্ধুরা, এই কথাটা ফেকও হতে পারে। তো বন্ধুরা, তুমি যদি তোমরা যদি জেনে থাকো নিশ্চয়ই কমেন্টে জানাবে যে সালমা কার সাথে প্রেম করে। তো বন্ধুরা, এবারে আমরা বলবো যে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে অভিনয় করে সালমা মাসের শেষে কত টাকা ইনকাম করে থাকে। তো বন্ধুরা, পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে প্রায় সালমা অভিনয় করে আসছে প্রায় দেড় বছর। তো বন্ধুরা, সেই হিসেবে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকা পর্যন্ত ইনকাম করে থাকে এই সালমা। তো বন্ধুরা, তোমরা যদি এই সালমাকে অভিনয় ভালো লাগে নিশ্চয়ই কমেন্টে জানাবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর হ্যাঁ, তোমরা যার পল্লীগ্রাম টিভি চ্যানেলে যার সম্পর্কে জানতে চাও নিশ্চয়ই কমেন্টে জানাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই।